Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিবারের মতো আবারও নিয়ে এসেছি খুবই মজাদার একটি রেসিপি। আর এটা যেমনই সহজ রান্না করা, তেমনি সুস্বাদু। ছোট থেকে বড় বাড়ির সবাই পছন্দ করবে। তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেই নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। আমার আজকের রেসিপি চিকেন কড়াই। আর এই চিকেন কড়াই রেসিপিটা একদম দুর্দান্ত। আমরা রেগুলার যেরকম করে চিকেন খাই তার চাইতে একটু ভিন্ন। আর এখানে নিয়েছি বেশ খানিকটা চিকেন, তার সঙ্গে 10টা পেঁয়াজ, 4টা টমেটো, আদা রসুন, কাঁচামরিচ। রসুনগুলো আমি ছিলে নিচ্ছি আর আদাটাও ছিলে ছোট ছোট করে কেটে নেব। এই ফাঁকে বলে রাখছি, যে বন্ধুরা ভিডিওর সঙ্গে এখনও জুড়ে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, আমার চলার পথের অনুপ্রেরণা। টমেটোগুলো মাঝখান থেকে কেটে নিয়ে বোটার কাছে ময়লা কালো অংশটা ফেলে দিচ্ছি আর পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি। খুবই সহজ রান্না করা। আর আদা রসুনগুলো আমি বেটে নেব মশলাগুলো, সেই জন্য আদা রসুন কাঁচামরিচ এগুলো একটা ব্লেন্ডারের পটে উঠিয়ে নিলাম। তার সঙ্গে 1 টেবিল চামচ জিরা দিয়েছি আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি খানিকটা গোলমরিচ, একটু দারচিনি আর 10-12টা মতো সাদা এলাচ বা সবুজ এলাচও অনেকে বলেন, আর 2টা কালো এলাচ। এগুলো আমি থেতো করে নেব। এগুলো বেটে দিলে রেসিপিটা দেখতে একদমই ভালো লাগবে না, কালারটা কালো আসবে। আজ আমি রান্নার জন্য একটা ননস্টিক কড়াই নিয়েছি, হাফ কাপ সর্ষের তেল অ্যাড করেছি সেখানে, আর টমেটো পেঁয়াজগুলো দিয়ে কেটে বেছে ধুয়ে রাখা চিকেনগুলোও তার সঙ্গে দিয়ে দিলাম। আর এখন এখানে আমি একটুখানি উল্টে পাল্টে দিব, তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আজকে আমার কড়াইটা বেশ নড়াচড়া করছে, চুলার উপরে খুব ভালো সেট করতে পারিনি, একটু মানিয়ে নেবেন প্লিজ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনা ওপেন করে নিয়েছি বেশ খানিকক্ষণ পর, আবারও সব কিছু উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। আর এক্ষেত্রে কিন্তু আপনারা টমেটোটা যত পাকা পাবেন সেই পাকা টমেটোটাই দিবেন, এতে কালারটা খুবই ভালো আসবে। আর সেদ্ধ হওয়ার পর টমেটোর স্কিনটা খুব আলগাভাবে উঠে আসছে, সেগুলো তুলে নিচ্ছি।
আর সব কিছু তুলে নিয়ে এর মধ্যে দারচিনি, 2টা তেজপাতা আর ওই যে থেতো করে রাখলাম 2টা কালো এলাচ, সেগুলো দিয়ে দিয়েছি। বেটে রাখা ব্লেন্ডারের মশলাগুলোও দিয়ে দিলাম। আর তার সঙ্গে আমি অন্যান্য মশলাগুলোও এখানে অ্যাড করে দেব। 1 টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মরিচ গুঁড়া, এগুলো দেশি লাল মরিচের গুঁড়া। আর তার সঙ্গে 1.5 টেবিল চামচ পরিমাণ আমি এখানে লবণ দিয়েছি। আর এখানে আমি ধনে পাউডার দিয়েছি। ধনে পাউডারটা আমার বাড়িতেই তৈরি করা। আমি চেষ্টা করি সবসময় ঘরে তৈরি মশলা দিয়ে রান্না করার, এতে করে রান্নার ফ্লেভার এবং স্বাদ দুটাই অনেক ভালো আসে। খুব ভালোভাবে আবারও আমি মিশিয়ে নিচ্ছি সব কিছু মশলা দিয়ে। ভালোভাবে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চিকেন থেকেও অনেকটা পানি ছেড়েছে এখন। ঢাকনা ওপেন করে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আর যে বন্ধুরা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, দয়া করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, যাতে করে আমার নিত্য নতুন রেসিপিগুলো আপনারা প্রাণ ভরে উপভোগ করতে পারেন। আমার চ্যানেলে এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি দেওয়া আছে। সব কিছু মিশিয়ে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর অফ ক্যামেরায় আমি হাফ কাপ পানি দিয়েছিলাম, আমার ক্যামেরা অন করতে খেয়াল ছিল না। আর এখন রান্নাটা শেষের দিকে উপর থেকে ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম। আর তারপরে আমি দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ ঘি। আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে ফ্লেভারটা ভিতরেই থাকে। আর ঘিটা যখন মেল্ট হয়ে গেছে তখন সব কিছু আবারও নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আর রান্নাটা আমার একদম কমপ্লিট। দেখুন কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যত না ভালো হয়েছে, খেতে তার চাইতে অনেক টেস্ট। আর চুলাটা অফ করে দিয়েছি, একটা সার্ভিং বলে এটা সার্ভ করে দিচ্ছি। অসাধারণ টেস্ট, ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে একদম দুর্দান্ত, কোনো কথা হবে না, এতটাই টেস্ট। গতানুগতিক চিকেন খেতে খেতে আমরা যখন হাঁপিয়ে উঠি, এরকম একটা রেসিপি কিন্তু ঝটপট ঘরেই তৈরি করে নেওয়া যায়, খেতে দুর্দান্ত। তো বন্ধুরা মিস করবেন না, অবশ্যই এই শীতে একবার ট্রাই করবেন। এটা যে কোনো রকম চিকেন দিয়ে আপনারা তৈরি করতে পারেন, দেশি, পাকিস্তানি, যে কোনো রকম। তবে আজকের রেসিপিটা আমার ব্রয়লার চিকেনের। এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর সবাই সাথেই থাকবেন, আমিও ইনশাল্লাহ সবার সাথে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে, যদি বেঁচে থাকি তো। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।